আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে রান্না করব বাটা মাছ, কচুর বই আর আলু পেঁয়াজ দিয়ে পুরপুরি করব। আর এই যে এটা বাটা মাছ, ডিমালা বাটা মাছ। ডিমালা বাটা মাছ খেতে অনেক মজা লাগে। আর এখানে কিছু বাটা মাছ রাখিছি, মাছ ভেজে দিব, কারণ স্নেহা বাবা অভাজা মাছ খেতে চায় না, আর আমাকে আবার ভাজা মাছ খেতে ইচ্ছা করে না। এটা দুইজনের মতামত দুই রকম। তো এই জন্য স্নেহার বাবাকে আমি কিছু মাছ ভেজে দিব, আর আমি এখানে এই মাছ দিয়ে তরকারি রান্না, কিন্তু তরকারিটা স্নেহার বাবা খাবে। তো আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। এই যে আমি মাশরুম চাষটা যখন শুরু করছি সেই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মাশরুম চাষটা যখন শুরু করছি তখন সে কাজটা কিন্তু আমার জন্য সহজ ছিল না। মানে আপনি একটা ভালো কাজ করবেন আর আপনাকে কেউ বাধা দিবে না এমন তো না। আমার কাছেও বাধা আসছে, সে বাধাটা আমিও পাইছি। কিন্তু প্রথম বাধাটা আসছে আমার বাবার বাড়ির লোকজনের কাছ থেকে। বাধাটা এরকম যে আমি নাকি ব্যাঙের ছাতা চাষ করছি, এটা নাকি কেউ খাবে না, মানে এটা অনেক খারাপ জিনিস, মানে অনেক যত রকমের ছোট কথা আছে সেরকম কথা আমাকে বলেছে। আর কি বলবো, আর আমার আশেপাশের প্রতিবেশী যেখানে আমি বাস করি তাদের কথা তো আমি ধরলামই না, কারণ আমার নিজের রক্তের মানুষ যদি আমাকে এরকম কথা বলে, আর তারা তো প্রতিবেশী। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার জন্য একটা সুখবর, আমি মাশরুম চাষে সফলতা পাইছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এখন ফেসবুকে সফলতা পাবো, আর তারা দেখবে। যারা আমাকে নিয়ে অনেক কথা বলছে তারাই একদিন আমার কাছে এসে কাজ শিখবে, এটা আমার মানে আশা আছে। তারা আমাকে নিয়ে আনন্দ করবে আর বলবে যে অনেক ভালো কাজ করছি। তো আপনাকে যখন পিছনে মানুষ অনেক কথা বলবে তখন কিন্তু আপনার কাজের একটা মন বসবে, আর যখন আপনি কাজ করবেন আপনাকে কেউ কিছু বলবে না তখন কিন্তু আপনার মন বসবে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমাকে প্রথমে আমি কাজ করছি কিন্তু আমার অতটাও জেদ হয় নাই। যখন আমাকে নিয়ে মানুষ সমালোচনা করছে, আমাকে আরও খেপাইছে, আমাকে অনেক কথা বলেছে, অনেক ছোটোভাবে কথা বলেছে, তখন কিন্তু আমার ভিতরে একটা জেদ আসছে যে না, আমাকে কিছু করতে হবে, আমি এটাতে থামবো না, এটা আমাকে আগে নিয়ে যেতে হবে। তা আলহামদুলিল্লাহ আমি সেই জায়গায় গেছি। আর এখন ফেসবুক নিয়ে কিছু কথা বলি, যে ফেসবুকে আমি কাজ করি, ছাদের উপর একটু ভিডিও করি, আশেপাশে যদি একটু ভিডিও করি, তো আমার সঙ্গে কেউ নাই, আমি একা আছি, একা যদি একটু কথা বলি, ভিডিওতে তো কথা বলতে হয়, সে কথাটা যখন বলি তখন আমাকে অনেক মানুষ বলে আমি নাকি পাগল হয়ে গেছি, আমি টিকটক করতেছি, মানে যত রকমের কথা আছে যারা বলে। তা আলহামদুলিল্লাহ এখন যখন তাদের ফোনে আমার ভিডিও যায় তখন তারাই আসে কয় এটা কীভাবে করতেছো, আমাদেরকে একটু শিখাবা। এই যে দেখেন কিছুদিন আগে কিন্তু তারা আমাকে নিয়ে সমালোচনা করছে, আর আজকে আমাদের কাছ থেকে শিখতে আসছে যে আমি কিভাবে কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমি তো মাশরুম চাষ সফলতা পাইছি। আর যারা আমাকে নিয়ে কটু কথা বলেছে তারা এখন আমাকে নিয়ে গর্ব করে। আর সবাই দোয়া করবেন যেন আমি ফেসবুকেও সফলতা পাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, শেয়ার করলাম। সব কিছুর একটা ভিতরে একটা জেদ রাখবেন যে এটাতে আমাকে সফলতা আনতে হবে, এটাতে আমি আমাকে কিছু করতে হবে। তখন দেখবেন আপনাকে কেউ কিন্তু পিছনে হেঁটাতে পারবে না, আপনি সামনের দিকে আগাই যাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।